পৃথিবীর একদম উপরের স্তরকে বলা হয় ক্রাস্ট। এখানেই জলস্তর সহ সবকিছুর অবস্থান। এই ক্রাস্ট ছোট বড় অনেকগুলো টেকটনিক প্লেটে বিভক্ত। ক্রাস্টের নিচে রয়েছে ম্যান্টল। এই ম্যান্টল পুরোপুরি তরল নয়, আবার কঠিনও নয়। ম্যান্টল অনেকটা জেলির মতো। অর্থাৎ সম্পূর্ণ বিষয়টি দাঁড়াচ্ছে যে ম্যান্টলের উপর টেকটনিক প্লেটগুলো বা সমান অবস্থায় রয়েছে। এই বিষয়টিকে আমরা পানির উপর ভাসমান এই নিষ্প্রাণ হাঁসগুলোর সাথে তুলনা করতে পারি। এখানে পানি হচ্ছে মেন্টল এবং হাঁসগুলো হচ্ছে টেকটনিক প্লেট। এখন পানিতে যদি হালকা আবরণ তৈরি করা হয়, তবে হাঁসের মধ্যে যে প্রভাব পড়বে ঠিক একই প্রভাব টেকটনিক প্লেট এর মধ্যে পড়ে। এখন দেখা যাক হাঁসের মধ্যে কি কি প্রভাব তৈরি হতে পারে। প্রথমত, একটি হাঁস অন্য একটি থেকে দূরে সরে যেতে পারে। ঠিক একইভাবে একটি টেকটনিক প্লেট অন্য দিকে দূরে সরে যেতে পারে। এমন ক্ষেত্রে দুর্বল ভূমিকম্প সংঘটিত হয়। সেই সাথে গিরিখাত এর মতো নিচু ভূমি তৈরি হয়। অনেক ক্ষেত্রে এমন ভূমিকম্পের সাথে অগ্নিকাণ্ডও তৈরি হয়। সাধারণত মহাসাগরে থাকা টেকটনিক প্লেটের মধ্যে এমন ঘটনা বেশি ঘটে।